তিন পাহাড়ের স্বপ্ন কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় পাহাড়িয়া মধুপুর মেঠোথুলি পথ দিনশেষে বৈকালি মিষ্টি শপথ মোহনিয়া বন্ধুরে আমি বালিকা লাগি গান গাই গাঁথি মালিকা আজ সন্ধ্যার শেষে খালি বিছানা আমি শোব পাশিমূর কেউ শোবে না তুই ছাড়া দেহ কেউ ছুবে না সুরে সুরে হাওয়া তার মিষ্টি বুলায় সাঁওতাল মেয়ে কটি দৃষ্টি ভুলায় দিন শেষ ধুধু মাঠ ধুধু মিঠু পথ সাঁওতাল মেয়ে কটি ছড়ালো শপথ হাওয়ায় হাওয়ার মতো তাদের শপথ আই মিтени আজি রাতে চাঁদ কুড়ানো মাচে جاتے আচ্ছা আলুর কান্নাতে মুখ রেখে তুই আয় আয় জমানির মন নাচ দিয়ে সই গাতমালা চুবুর গেলশ মদ ঢালা দে छुড়ে দে তিন পাহাড়ের গায় আহমদুল মাতাল মাদুল বাজছে তুরি যোন খুশির হাওয়া পাগলা হাওয়া গামদিলু রাজ কোন নেলো আর কাছে আর মন দিল চোখ কেন তোর কাঁপছে মেয়ে বুক কেন তোর দুলছে গাল দুখানি লালছে শরীর সাপের মতোই ফুলছে কাকে মারবে ছো কোন ছেলে তোর কি করলো মাদল ভেবে কি তোকে আজকে বাজালো ফুল দিয়ে নয় ফাঁক ছড়িয়ে বিকেল সাজালো কেমন দেবে সাজারে আর যাবি না পাহাড়ে এত গান নাকাশে এত গান বাতাসে সাঁওতাল মেয়েটির টিপ কপালে ছেলেটি পেছন তবু নিল কি বলে রানা ফুল মেয়েটির খোঁপায় জলে ছেলেটি বাজালো বাঁশি তবু কি বলে এত তো আকাশে এত তো বাতাসে নেশা যেন ধরে যায় ছেলেটির বাঁশিতে মনে হয় দোষ নেই ভালোবাসা বাসিতে তবে চাঁদ সরে যাও যাও তাহলে ও পেছন তুই নিলি কি বলে পথ ভুলে গেছি মেয়ে খিলখিল হাসিতে শোন কোন দোষ নেই ভালোবাসা বাসিতে এত আলো ও আকাশে এত আলো বাতাসে এত গান এত মন আলো ও আকাশে এত গা এত মত এত আলো বাতাসে ধন্যবাদ আমি অপরাজিতা মূল